নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে এক আটি পালং শাক রয়েছে। এটা ওজনে হচ্ছে 250 গ্রাম। আজকে পালং শাকের সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এতটাই টেস্টি হবে পালং শাকের রেসিপি, তাই অনুরোধ রইল স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার পালং শাকটাকে আমি কেটে নেব। পালং শাকের গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো আর এগুলোকে দু টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নেব, গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো। এইভাবে সমস্ত পালং শাক বেছে নেব। সমস্ত পালং শাককে ভালো করে কেটে নিয়েছি, জল দিয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে কিছু সবজি নিয়েছি, শিম, গাটি কচু, বেগুন, আলু আর মূলো, শিম, এই সমস্ত সবজি নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে 1 টেবিল স্পুনের মতন গোটা জিরে রয়েছে, আর রয়েছে 1 টেবিল স্পুনের মতন গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম। মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলাটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এখানে নিয়েছি কতকগুলো বড়ি, বড়িটাকে ভেজে নেব।
বড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে, আর দেব হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এখানে কচু আগে দিলাম, মূলো, আলু, বেগুন আর শিম একসঙ্গে সমস্ত সবজি দিয়ে দিলাম। সবজিটাকে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো, লবণ। লবণ দিলে সবজিটা তাড়াতাড়ি মজে যাবে। এবার লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। মিনিট 2-3 ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব।
আবারও ঢাকা দিয়ে দেব, তাহলে পালং শাকটা সবজির সাথে ভালো মতন মজে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব। প্রায় 3 মিনিট পর ফেরত আসলাম। দেখতেই পাচ্ছেন পালং শাক থেকে জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে আছে আর পালং শাকটা অনেকটাই কমে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য জল সবজিগুলোকে কুক হওয়ার জন্য। সবজিগুলো প্রায় 80% কুক হয়ে গেছে, সামান্য জল দেব, ভালো করে নেড়ে নেব। এবার মিডিয়ামে রেখে সবজিগুলোকে কুক হতে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। জল অনেকটাই কমে গেছে, সামান্য আছে। এবার সবজিগুলোকে একটু ঘেটে দেব, যেহেতু পালং শাকের ঘন্ট। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তার আগে দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদটা ভালো হয়, স্বাদের একটা ব্যালেন্স হয়। ভালো করে নেড়ে নেব। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো। আমি পুরোটাই দিয়ে দিলাম, কেন কি পরিমাণ মতন আমি রেডি করে রেখেছিলাম, ভেজে নিয়েছিলাম। এবার মিশিয়ে নেব সবজির সাথে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে।
এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ পালং শাকের ঘন্ট। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পালং শাকের ঘন্ট। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন, আঙুল চেটে পুটে খাবেন, এতটাই এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।